হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tasty Cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে আটা দিয়ে aloo singara. কিভাবে খুবই অল্প উপকরণ দিয়ে দোকানের স্বাদে বানাবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। আর সিঙ্গারা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই যাবে না। চলুন তাহলে দেখি কিভাবে খুবই অল্প উপকরণ দিয়ে বাসায় সিঙ্গারা বানানো হয়। প্রথমে আমরা এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আমি আজ কিন্তু আটা দিয়ে সিঙ্গারাটা বানাবো। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ একটু মাখিয়ে নিব তেল আর আটার সাথে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, আর এটা অবশ্যই কিন্তু দিবেন। কালো জিরাটা দেওয়ার পর আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। যখন দেখবেন এভাবে মোট আসে তখন বুঝবেন যে আপনার তেলের সাথে আটাটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তারপর এখানে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে নর্মাল পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে তারপর আমি ডোটা করে নেব। দেখেন ডোটা করে নেওয়া হয়ে গেছে। ডোটা করার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। আপনারা চাইলে আরও কমে রাখতে পারেন। তারপর চুলায় একটা কড়াই বসে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন এক চা চামচ। আদা রসুনটা দেওয়ার পর আমি এটাকেও এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব, এর গন্ধটা যেন চলে যায়। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি মশলাটাকে তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। তিন চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি।
তারপর এখানে আমি দিয়ে দিব আলু। আমি এখানে নতুন আলু নিয়েছি আর এরকমভাবে কেটে নিয়েছি। আলুটাকে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিব। মশলার সাথে ভালোভাবে আলুটাকে মিশিয়ে নিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে তারপর আমি এখানে দিয়ে দিব কিছুটা পানি, কারণ এখানে বেশি একটা পানি লাগবে না, যেহেতু আলুটা নতুন আর নতুন আলু কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন আমার আলু কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনাটাকে উঠিয়ে কিন্তু আমি আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। দেন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। এখন আর ঢাকনা দিতে হবে না, এভাবেই নেড়ে চেড়ে আমি সিঙ্গারার আলুর পুরটা বানিয়ে নিয়েছিলাম আর এটা খেতে কিন্তু হয়েছিল দারুণ। এখন আমি উঠিয়ে সাইডে রেখে দেব। এখন যে আটার ডোটা করে রেখেছিলাম, আটার ডোটা নিয়ে তারপর আমি এখানে একটু লম্বাটে করে রোল করে নিয়েছি। এটাকে আমি কেটে নেব। আমি এখানে সাত ভাগে আমি ভাগ করে নিয়েছি। সাতটা থেকে চোদ্দোটা আমার mini singara হয়েছিল। আর আমি একেবারে মিনি মিনি মানে ছোট ছোট সিঙ্গারা বানিয়েছিলাম। দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপর আমি এখানে রুটিটা বেলে নিচ্ছি। এখানে আপনার ময়দা, আটা বা তেল কিছুই লাগবে না। আর সিঙ্গারার যে রুটিটা আছে ওইটা কিন্তু একটু লম্বা করে বানাতে হবে। এভাবে লম্বা করে বানিয়ে তারপর মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। কেটে এখন আমি সিঙ্গারাটা বানানোর জন্য নর্মাল পানি লাগিয়ে নিচ্ছি। দুই সাইড দিয়ে পানি লাগিয়ে এভাবে একটু ভাঁজ করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুরটা দেওয়ার পর এভাবে সিঙ্গারা এক সাইড লাগানো হয়ে গেলে এভাবে আবারও অন্য সাইড দিয়ে মুড়ে নিচ্ছি। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর এই মিনি মিনি সিঙ্গারাগুলো কিন্তু খেতে দারুণ মজার হয়। আমি আরও একটা সিঙ্গারা দেখাচ্ছি অন্যভাবে।
তারপর এখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। দেওয়ার পর এভাবে একটু মুড়িয়ে নিলে হয়ে যাবে খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন আমার এই এগুলা হয়েছে মিনি মিনি কিন্তু, আর খেতে কিন্তু দারুণ হয়। তারপর এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব সিঙ্গারাগুলা। তেল কিন্তু একেবারে গরম করে দেওয়া যাবে না, এভাবে অল্প আছে কিন্তু সবগুলা সিঙ্গারা ভাজতে হবে। এখন আমি একে একে সবগুলা সিঙ্গারা দিয়ে দিয়েছি। সিঙ্গারাগুলো দেওয়ার পর আমি এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এক পাশ ভেজে নিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আবারও বলছি, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে আরও নিচে রাখতে হবে, না হলে কিন্তু ভিতর দিয়ে হবে না আর উপর দিয়ে পুড়ে যাবে। এভাবে এক দুইবারের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেবেন, কারণ এভাবে উল্টিয়ে না দিলে কি হয়, এক পাশ দিয়ে মনে হয় লাল হয়ে যায় আর অপর পাশ কাঁচাই রয়ে যায়। এভাবে প্রায় আট থেকে দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন, আর এই নতুন আলুর সিজনে নতুন আলু দিয়ে এই সিঙ্গারা খেতে কিন্তু দারুণ মজার হয়। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, খুবই সুন্দর একটা কালারও কিন্তু হয়েছে। এভাবে বাসায় সিঙ্গারা বানিয়ে দিলে দেখবেন ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আর চাইলে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচের সাথেও সার্ভ করতে পারবেন, আবার এভাবে সসের সাথেও কিন্তু সার্ভ করতে পারবেন। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।